কিছু কিছু নীল তিমি এর ওজন হলো 120 টন, 120 টন। এই প্রাণীটার খাবারের দায়িত্ব পৃথিবীর কারো আছে?
ছোট ছোট ক্যামেরা কেমন?
খাবারের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। ওর খাবার তো উপরে নাই সমুদ্রের, ওর খাবার হলো সমুদ্রের নিচের দিকে। যাবে কেমনে? অনেক কষ্ট হবে। আল্লাহ তাআলা সেজন্য করেছেন কি, তিনি পিঠের উপরে দিয়েছেন একটা পানির ট্যাঙ্কি, একটা ট্যাঙ্কি দিয়েছেন। সে ট্যাঙ্কির মুখটা খুলে ফেলে, টনকে টন পানি ওই ট্যাঙ্কি ভরায় ফেলে, ওজনটা চলে গিয়ে তৃপ্তি মতো সে তার খাবারগুলো খেয়ে নিয়ে শক্তি সঞ্চয় করে আবার উপরের দিকে একটা চাপ দিয়ে উপরের দিকে উঠে ঢাকনাটা খুলে দেয়, টনকে টন পানি বের করে সাঁতার কাটতে থাকে আর জিকির করতে থাকে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কি আল্লাহ শুধু আমাকে চালান না সবাইকে চালান? সবাইকে চালান। আমি শুধু যদি সৃষ্টি জগতের বিষয় নিয়ে কথা বলি, ঘন্টার পরে ঘন্টা চলে যাবে, আলোচনা শেষ হবে না। এক কথায় বলছে, আমরা ঈমান আনবো সেই মহান রবের উপরে যে মহান রব দুর্বল না মজবুত? দুর্বল না মজবুত? আল্লাহ বলছেন, বান্দারা আমার প্রতি ঈমান আনো, এক নাম্বার। আমার প্রতি বিশ্বাস রাখো, এটা হচ্ছে এক নাম্বার গুণ। আমাকে মানবে, রাসূলকে মানবে না তা হবে না, আমাকে মানতে হবে, রাসূলকে মানতে হবে। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার।
এই সমস্ত পেটি গান বললাম।
জি, পিছনে কেন? মানুষ বসে আছে? জি না, সমস্যা নেই, বসেন। আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আমরা উপজেলা চেয়ারম্যান মহোদয়কে পেয়েছি, স্থানীয় চেয়ারম্যান মহোদয়কে পেয়েছি। ভাইস চেয়ারম্যান সব কোথায়? মাশাআল্লাহ, তাহলে তো কেউ বাদ নাই আর। অনেক সুন্দর। তো সবাই তো চেয়ারম্যান, আমি তো, আমার তো আসল চেয়ার না এটা, আমি তো চেয়ারম্যান না আসলে, ওনারাই মূল চেয়ারম্যান, একজন সব তো চেয়ারম্যান, আমি চেয়ারের লোক তারা। তো যাই হোক, আমার কথা কি বিরক্ত হচ্ছে আপনারা? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে আমরা কি দুর্বল প্রভুকে পেয়েছি না মজবুত প্রভুকে পেয়েছি? যিনি তিমিকে খাওয়ান, যিনি আকাশ চালান, যিনি সূর্য চালান, সূর্য কি কোনোদিন একটা দিনের জন্য বন্ধ ছিল? আসতে বলে বন্ধ ছিল? এখন কি ডুবে গেছে না আছে? কোথায় আছে?
ঠিক আছে, ঠিক আছে, অসাধারণ।
আমেরিকায় আছে। এখন কোথায় আছে বলেন তো? আপনার যদি কোনো বন্ধু আমেরিকায় থাকে, ফোন দিবেন, বন্ধু কোথায়? সূর্যের নিচে। আমার সূর্য গেল কেমন? আমার কাছে আসছে, আবার হেরে তোর কাছে যাবে। সূর্য ডোবে না, সূর্য শুধু পরিভ্রমণ করছে। সূর্য শুধু কি পরিভ্রমণ করছে। এখন হয়তো অনেকে বলবেন যে সূর্য তো ঘোরে না, পৃথিবী ঘোরে। আবার কেউ কেউ বলে না পৃথিবী ঘোরে না, সূর্য ঘোরে। মানে ওদের এখন মাথায় ঘোরে, সবই ঘোরে। ওকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকটা সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। আল্লাহু আকবার। সূর্য ঘোরে, পৃথিবীও ঘোরে। কোরআন বলছে এই কথা। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা এই ব্যাপারে কথা বলে দিয়েছেন। তাহলে আমি সেই আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি।